রাজনাথ সিংকে নিয়ে এসে একটা ধামাকা দিলেন। আগামী দিনে আপনার আর এরকম তারকা প্রার্থী, তারকা প্রচার প্রচারে কারা কারা আসবেন বলে আপনার লিস্টে আছে?
দেখুন, আমাদের সর্বভারতীয় পার্টি, তারা যেমন প্রার্থী নির্বাচন করেন, ঠিক তেমনিভাবে কোথায় কে প্রচারে যাবেন সেটাও সর্বভারতীয় নেতৃত্ব ঠিক করেন। প্রথম আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, তিনি আমার প্রথম প্রচার করিমপুরে শুরু করেছিলেন সেই জনসভা দিয়ে। পরবর্তীতে আমাদের রাজ্যের যিনি কো ইনচার্জ অমিত মালবিয়াজি, তিনি বৈঠক নিতে এসেছেন, আমাদের জোনের কনভেনাররা এসেছেন, বিভাগের কনভেনাররা এসেছেন, ক্লাস্টার ইনচার্জে বিভিন্ন সময় বিভিন্ন জন এসে বৈঠক যেমন নিয়েছেন। আজকে আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী তিনিও আমার এখানে আমার সমর্থনে জনসভা করতে এসেছেন। পার্টির যে প্রতিনিধি বা মনোনীত প্রার্থী তার হয়ে এবং ভাস্কর সরকারের হয়ে প্রচারে এসেছেন। আগামী দিনে আমাদের কাছে যতটুকু খবর রয়েছে, শুভেন্দুবাবু আরও একবার প্রচারে আসবেন। আমাদের অভিনেতা প্রাক্তন, আমি বলবো এখন আর অভিনয় জগতে সেভাবে উনি নেই, এখন আমাদের দলের আমরা ধরবো কার্যকর্তা মিঠুন চক্রবর্তী অভিনেতা, তিনিও প্রচারে আসছেন, এই খবর আমার কাছে রয়েছে। আজকে সেটা ফাইনাল হবে। এছাড়াও আমি আরও কয়েকজনকে আমরা বলেছিলাম, যেমন স্মৃতি ইরানিকে আমি চেয়েছি আমার লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভার কোথাও না কোথাও প্রচারের জন্য। একইভাবে আমরা অমিত শাহজি বা প্রধানমন্ত্রীকে যদি একবার পেতাম খুব ভালো হতো এই জেলার তিনটে লোকসভার ক্ষেত্রেই। তো জানি না আমাদের রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল লিডারদেরকে বুঝিয়ে আনতে পারবেন কিনা বা তারা আসবেন কিনা। শুনেছি চার তারিখে মোদিজি আসবেন, যদি আসে তাহলে আমাদের জেলা তিনটে লোকসভায় উপকৃত হবে এবং বিধানসভাটাও উপকৃত হবে। এছাড়াও আমরা যোগীজির জন্য বলে রেখেছি, আমন্ত্রণ জানিয়েছি, হিমন্ত বিশ্ব শর্মাকে আমন্ত্রণ জানিয়েছি জানিয়েছি আমরা মানিক সাহাকে আমন্ত্রণ জানিয়েছি, ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
একুশের ভোটে মোদিজি আসার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল, ভোট প্রচার আসার, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়।
শেষ পর্যন্ত আপনারা জানেন কোভিড পরিস্থিতির জন্য বানচাল হয়েছিল। তো এবারেও আমরা সবাই আবেদন করেছি, উনি আসলে আমাদের জেলা সদর শহর বহরমপুরে একটা সভা হলে জেলায় তার একটা প্রভাব পড়বেই।
আজকে যখন প্রতিরক্ষা মন্ত্রী আপনি